সরকারি চাকরিতে quota বাতিল এবং দুই হাজার আঠারো সালে দেয়া প্রজ্ঞাপন পুনর্বহালের দাবিতে চতুর্থ দিনের মতো আবারও আন্দোলনে নেমেছে শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আলাদা আলাদা মিছিল নিয়ে শাহবাগে আসেন তারা। দুই হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহাল সহ চার দফা দাবিতে শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এতে সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। ভোগান্তিতে পড়েন পথচারী সহ যাত্রীরা। মিশুক হাওলাদারের প্রতিবেদন।
কণ্ঠে স্লোগান ও নানা রকমের প্রতিবাদী ব্যানার নিয়ে শাহবাগ মোড়ে জড়ো হয় শিক্ষার্থীরা। এরপর দুই হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহাল সহ চার দফা দাবিতে শাহবাগ মোড় অবরোধ করেন তারা। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন বিক্ষোভকারীরা।
এখন আমাদের একই দাবি যে কোনো ধরনের বৈষম্য, কোনো ধরনের quota যেন সরকারি চাকরিতে না থাকে। এমনকি আমি নারী হয়ে বলছি, আমাদের যে নারী quota আসে দশ পার্সেন্ট, আমরা সেটাও চাই না। আমরা চাই সবাই যেন বৈষম্যহীন সমতার মাধ্যমে আমরা সরকারি চাকরিতে অংশগ্রহণ করতে পারি।
যতক্ষণ পর্যন্ত এই এই পরিপত্র বৈধ না করা হবে, রায় না আসবে, আমরা সারা দেশে একযুগে অবস্থান কর্মসূচি চালিয়ে যাব।
এই quota সংস্কারের দাবিতে এবং আঠারো সালের রায় পূর্ণ বহালের দাবিতে আমরা এই আন্দোলনটি করছি। আপনারা দেখেছেন শাহবাগকে আমরা অবরুদ্ধ করে রেখেছি ঝড় ঝড় বৃষ্টির মাঝেও। এই শিক্ষার্থীরা মনে করে অধিকার আদায়ের লড়াইয়ে তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে।
যেখানে কোটাধারী লোক সব মিলে মাত্র আড়াই পার্সেন্ট, আড়াই পার্সেন্ট লোকের জন্য তো ছাপ্পান্ন পার্সেন্ট quota হইতে পারে না।
যতক্ষণ না এটা আঠারোর পূর্ণবহাল না থাকবে ততক্ষণ আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ।
আন্দোলনরত শিক্ষার্থীদের দাবি, সকালে ছাত্রলীগ নেতাকর্মীরা তাদের হলে তালাবদ্ধ করে রাখেন, পরে তালা ভেঙে বেরিয়ে আসেন তারা।
আমাদের একটা নির্দিষ্ট রাজনৈতিক গোষ্ঠী বা দল হয়তো আমাদের শিক্ষার্থীদের আটকে রেখেছিল, সূর্য সেন হল থেকে আটকে রেখেছিল। পরবর্তীতে সূর্য সেন হলের সেই শিক্ষার্থীরা স্বেচ্ছায় হলের গেট ভেঙে বেরিয়ে বেরিয়ে এসেছেন।
পাঁচ ছয় মিনিটের মতো ওখানে ছিলাম। এর আগে অনেকক্ষণ পর্যন্ত ছাত্রদেরকে আটকে রেখেছিল, পরবর্তীতে তারা গেট ভেঙে বের হয়ে আসে।
এদিকে শিক্ষার্থীদের অবরোধের কারণে সড়কে বন্ধ হয়ে যায় যানবাহন চলাচল, সীমাহীন ভোগান্তিতে পড়েন পথচারীরা।
গাড়ি ঘোড়া পাইতেছি না, সাইসলা ব্যাটারিতে হাঁটে আসলাম, গুলিস্তান যেতে হবে, একে তো বৃষ্টি, আর গাড়ি ঘোড়া সব বন্ধ। আমরা এখন পাবলিক কি একটা বেকায়দা পড়ে আছে।
আসলে গাড়ি ঘোড়া পাচ্ছি না, না হেঁটে যাচ্ছি। বৃষ্টির দিনে হয়তো প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, গাড়ি ঘোড়া নাই, কি করব। যাবো দেখি রিক্সায় আপাতত গুলিস্তান তো যাই, দেখা যাক কি হয়।
জ্যামে ভোগান্তি সাধারণ মানুষের, কেউ চলাচল করতে পারছে না। আমি পুরো বাটাসিনা থেকে সমস্ত রাস্তাঘাটে গাড়ি বন্ধ, এখন মতিঝিল যাব, কোথায় কি কতদূর যে যেতে হবে কিছুই বুঝতেছি না।
Mishuk Howlader, Channel S, Dhaka.